আসসালামু আলাইকুম, T.T.N Agro পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক বিন্দু বা প্রিয় কামারি ভাই ও বোনেরা, যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমরা সম্পূর্ণ তুষ এবং হারিকেন পদ্ধতিতে একদিনের খাকি ক্যাম্বেল, ইন্ডিয়ান রানার এবং ব্ল্যাকহোল বাচ্চা উৎপাদিত করে থাকি। আবারও বলতেছি, আমরা যে সমস্ত হাঁসের বাচ্চা উৎপাদিত করে থাকি তা হচ্ছে খাকি ক্যাম্বেল, দ্বিতীয়ত হচ্ছে ইন্ডিয়ান রানার, এখন যে সাদাগুলো দেখতে পাচ্ছেন এগুলো, আর তৃতীয়ত হচ্ছে ব্ল্যাকহুল। তাই যারা এই বাচ্চাগুলো যে দেখতে পাচ্ছেন, ইন্ডিয়ান রানার যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো যারা নিতে চাচ্ছেন অত সৌন্দর্যের জন্য বা খামার করার জন্য, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটুরিকোনা গ্রাম। আবারও বলতেছি, আমাদের লোকেশন হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটুরিকোনা গ্রাম। ইনশাল্লাহ আমরা সম্পূর্ণ তুষ এবং হারিকেন পদ্ধতিতে উৎপাদিত করে একদম এক গ্রেডের বাচ্চা আপনাদের কাছে সরবরাহ করে থাকি। তাই যে সমস্ত কামারি ভাইরা বাণিজ্যিক অথবা পারিবারিকভাবে করতে চাচ্ছেন খামার, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা সরাসরি আমাদের খামারে আইসা একদম এক গ্রেডের বাচ্চাটা নিতে পারবেন। অন্যথায় আপনাদের লোকেশন আর আমার লোকেশন যদি অনুকূল থাকে, অর্থাৎ আমরা যদি বাচ্চাটা সরাসরি পাঠিয়ে দিতে পারি, তাহলে ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দিতে পারবো। তাই সকল দিক বিবেচনা করে আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। প্রিয় দর্শকবিন্দু, আপনারা এখন যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খাকি ক্যাম্বেল। আমরা পূর্বের মতোই যে তুষ বা হারিকেন পদ্ধতিতে এগুলো বাচ্চা উৎপাদিত করে থাকি। আপনারা অবশ্যই জানেন যে একটি হাঁসের বাচ্চা দুই পদ্ধতিতে উৎপাদন করা যায়। এক হচ্ছে তুষ এবং হারিকেন পদ্ধতি, দ্বিতীয়ত হচ্ছে ইনকিউবেটর পদ্ধতি। ইনকিউবেটর পদ্ধতি হচ্ছে এমন একটা পদ্ধতি যে সম্পূর্ণ বিদ্যুৎ অবস্থার মাধ্যমে উৎপাদন করা হয়। আর আমরা যে পদ্ধতিতে উৎপাদিত করে থাকি, অর্থাৎ তুষ এবং হারিকেন পদ্ধতিতে, এটা হচ্ছে একটা সনাতন পদ্ধতি। অর্থাৎ একজন মা যেমন করে একটি হাঁসের বাচ্চাকে ফুটায়, ঠিক সেভাবেই আমরা আমাদের এই হাঁসের বাচ্চাগুলো উৎপাদন বা ফুটাই। তাই এই সকল দিক দিয়ে আমাদের তুষ এবং হারিকেন পদ্ধতির বাচ্চারা অনেক সুস্থ সবল হয়ে থাকে, বিশেষ করে ইনকিউবেটরের বাচ্চা চাইতে। এবং একটা কথা মনে রাখবেন, যেহেতু বাচ্চারা অনেক শক্তিশালী এবং অনেক রোগ প্রতিরোধ মুক্ত, তাই এই বাচ্চাটা দর ইনকিউবেটর বাচ্চা চাইতে একটু দাম বেশি হয়ে থাকে। কারণ ইনকিউবেটর বাচ্চার সাথে এই বাচ্চার উৎপাদন খরচ আমাদের অনেক বেশি, তাই এদিক দিয়ে একটু দাম বেশি হয়ে থাকে।
তাই যে সমস্ত খামারি ভাইরা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করেন। তাছাড়াও আপনারা আমাদের কাছে পাবেন পাঁচ দিন বয়সে বোর্ডিং কমপ্লিট করা হাঁসের বাচ্চা, পনেরো দিন বা দশ দিন বা বিশ দিন বয়সে বোর্ডিং কমপ্লিট করা হাঁসের বাচ্চা পাবেন। এছাড়াও তিন মাস, দুই মাস, এক মাস, চার মাস, পাঁচ মাস, এমনকি রানিং ডিম পাড়া হাঁস আপনারা আমাদের কাছে সবসময় অ্যাভেলেবল পাবেন। প্রিয় দর্শকবিন্দু, আপনাদের কাছে আমার একটি বিশেষ অনুরোধ রইল যে আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক কিছু। তাই আপনাদের প্রতি অনুরোধ রইল আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিনিয়তই হাঁস এবং হাঁসের বাচ্চা সংক্রান্ত ভিডিও আপলোড করা হবে আমাদের এই ইউটিউব চ্যানেলে। তাই আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যত সম্ভব আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।
বাবা তোমরা তো হারের মধ্যে যাইবা, তোমরা তো হারের মধ্যে যাইবা।